বুরু মিয়া রে, তোরে বহুত কষ্ট করি চলে বলে কৌশলে হান্দার জিবা তারাইছি, গুন্ডা দি ধরাইয়া আনছি। এর বাদে তুই তো মন্তাজ আলীর লাঠির পাওয়ার সম্পর্কে জানোস না। এই লাঠি হাতে থাকলে এক গাঁর পাওয়ার তাকে মাতস না।
এ রে হুন, বুড়ো মিয়ার বাসের কথা শুনছত না, আঁকি লাগাইতে একবার ভিতরে রাখি টান মারি লইয়া।
বাড়ি মারি বেশি মাতিস না, নাইলে তুষি মারি ফেট ফাটাইবা লাই দিমু। কিতা মনে করলি? এ কিতা মনে করলে তুই আমার রে মা ই গোমাই চুরি তোলে আবার দমলোর দমলোর গুলাম কুনানুর।
ও দুলা ভাই, ইটা মাত পরে মাত ভাই নাই, আগে ওখান মাতো মায়ারুন রে আমি কোনদিন পাইতাম।
ও ও দেখো রে দেশের মানুষ, আমার বহুত মুখিল্লা। ও গুন্ডা মাতো না দেখি কুন্তা
জিন্না লেসু গায়ে খাটা বুঝছেন নি, যার খাইছি এর কোনো গান গাইমু, আপনি মানিলেন না কেন?
ইসরে।
হে কিতা কইতো কাজলি বুরুঙ্গা বুরুর ঘরে বুরু জানো লাখো রাখি কিতার লাগি তুই আমার হালারে বিয়াত লইয়া যাইতে। হেরা চয়েস করছে আমার হালারে কন্যা গুদিতার তুই গছিয়া লইয়া গেছে গোতলু পাখনার ঘরের পাখনো।
ও দুলা ভাই, ইকান নাই তো, হে কিতা করছে জানো নি? উঠিয়া কয় তারারে আমি বলে 4-5 খান বিয়া করছি, বেইমানর বেইমান।
ইন্নাল আমার খেসমা হালার উপরে অত বড় অপবাদ ইয়া কত একটা বারো হই চলতো দেখা যাক। এ গুন্ডা দর একটা ইয়া
এই কাকু ধরছি ধরছি।
এরে কুনিয়া বুঝছত না নি, 10 খান নোট দিব শাড়িতে 10,000।
হ্যাঁ হ্যাঁ 10 খান মানে কত?
এ বুড়ু খানা খানি কিতা করো আমার গুন্ডার লগে।
এরে রে বা, দুয়াই আল্লাহর দুয়াই সমুজালির মা, আমি কিতা হই আমার খান্তা শুনো। আমি গেছি তারা বহুত জাতর মিটিং করিয়া বহুত সিস্টেম এসিল কমে তারা আমারে ওগুলো গোসাইছে, আমার এর কোনো দোষ নাই রে বা।
আর দেরি মাতিস না, মতে এগুলো লইয়া চল। গেল কই? এই ইগো গেল কই?
হ্যাঁ অত না আসিল
ইগো গেল কই? হাওয়ার মিঠাই মুখ দিলে গেল নাই গেল নাই এই গেল।
কাকু।
এ ভাতালেনজি হুয়ার বাপ ধরিস না, ও খানা খানিয়ে বুঝছি তুই কিতা তাল বাহানা করিয়া সাজিয়া দিলাই যা, আই তোরে ছাড়তাম না।
এই কাকু, এখানে আমার কোনো দোষ নাই, আমি খালি 8টা ছাড়ছি, হাওয়ার মিঠাই গেলা মিলাই যায়, হেয়ত তলা মিলাই গেলে বাজার, কিন্তু আমার দোষ ওখানে
আর মাতিস না, আর মাতিস না, কত কষ্ট করি আত্মীরে হান্দার দিবা তারাইলাম কলে বললে কৌশলে। এ কিতা খানা খানি করিয়া কাম বাড়াইছে। ও বালা ওই মাতিস না, মাতিস না, আল্লাহ নল ফেরত না।
ও তোমারে কিতা লাগি আনছি আমরা?
গালাগালি কইল না বাবা আমারে।
এ আমারে ডাংচাস কিনা আত্মি পারতো না কাতে লাইতাই মরে ডাংচাই। একটা কথা আছে নানি, নিজের খাও নিজে খাও যাইতাই, অন্য দিয়ে খাও যাইলেও আইলেও নানি খাও মরে না হরি যা আয় ওগুলো তুকাইয়া বাকরি ওগুলো তুকাই দূর আল্লাহ আল্লাহ।
ও দেখ রানি কাকুর অবস্থা, চোখ বদলাইল কালা পিতা করলে হইতো না। তারা যাও, যাইতাম খার বাড়ি বুড়ু মিয়ার বাড়ি, কিতার লাগে টেকা 10,000 রক্ত জমাইল মেইন আতো।
দেখছো নি তুইও গুন্ডা লইয়া আমার কি চাপর মাঝে হেরা আছে, চাপর মাঝে রাখিয়ে তো খামে আইছে নাই। হে এর মাঝে হে আইব 10,000 টাকা লাগি বাড়ি না বুরু মিয়া করে বইতাম বাড়িটা নাই।
কি হইছে?
বুঝলাম না ও সোনার মাই গো, তাই দেখি বাড়ি গেল। ইয়ে রে ইয়ে ডাক দিলাম তুই বাড়ি গেলে। ও ভাই হন যেও ইয়া ডাকক 3 ডাক 4 ডাক 10টা দিলে বাড়িবে না, জিনে দিল কি পুতে দিল কি তাই দিল না জানি না, তুই বাড়ি গেলে তোর তাবা মারি লইয়া গেল কি আমার তো সুন্দর বউ।
হরা আধরো আর ফাম মারিও না।
ইনা ফামর কি তৈল, কত সুন্দর বউ আনছি, কত যুদ্ধ করিয়া আনছি, সুন্দর তো সুন্দর কইতাম।
শুনো, ন্যায়ভাবে যুদ্ধ করছো না, অন্যায়ভাবে যুদ্ধ করিয়া আনছো, বেড়া সেরা লাগাইয়া আনছো।
আর দূর যা হরকি যা, অত মিশা মাতাতেছি, দুই একখান মিশা মাত মাতিছি। আরে ইনো যে সুখ যে শান্তি পাই নাই, মনুমিয়ার করে সুখ শান্তি পাইলে নি, কোনটা পাইলে না, খালি কিতা পাইলে না জানি। বাসন বাসন খালি যুদ্ধ করলে না উন্দাল বলে পাইয়া খালি তার করে একলা বাসন মানজানি লাগলো না, তার বোনের করে তাকে তার বোনেরও বাসন মানজানি লাগবো। আর কিতা খায় জানোস নি, খালি ফুটকি খায়। দেশত নি উদ্ভলুয়ার মন্তাজে গুলামর গুলাম ফুটকি হয়ে গেছে।
ওইসে হিনগি আমি উঠকে খাইতাম মানে অনতা কেউ তো আমি উঠকে খাইরাম।
হাই রে হাই, বুড়ো মিয়ারও কতদিন যান নিদানে, সবসময় নিদানে যাইতা নাই। নিদান খাটি গেলে বুড়ো মিয়ায় বড় বড় মাছ আনবা, ইটা মাছ জীবনে চৌকে দেখছত না, তোরে মাছ মাছ আনবা বুড়ো মিয়ায়।
হ্যাঁ, ইটা দিন আইবার আগে অতদিন মায়ারুনি বাড়ির থাকবানি ওখান হইছে চিন্তার বিষয়।
কিতা গো তোর কি আলো কিতা, তুই মনুমিয়ার করে যাইতে কিনি এমনি কত কষ্ট করে ছুটি আইছি আমি।
মানে কিতা কই থেকে ছুটি আইছো?
ইকান তোর হওয়া লাগতো না, আমি তোরে হইলাম তুই বুঝে আমার একটা বুদ্ধি দিবে গরুর ভিতরে হামদা। ও ভাই আয়, ও ভাই আয়।
আল্লাহ।
ও দুলা ভাই, আমি একটা জিনিস বুঝলাম না বা, ও মতই গুন্ডায় হে কত সুন্দর বুরুর আত দরিয়া উবাইল, হ্যাঁ বাদে বুরু আখতা হাওয়াল্লাহ নাই।
উবাইলু আমার কাছে একটা সন্দেহ সন্দেহ লাগে রাখি, আমি পুরো আমাদের মানে ক্লিয়ার হইতাম পারলাম না। তোর বইনের সামনে তো মাথা যায় না, এখান মারতে তিনখান মারতে। আচ্ছা এটা পাইমু এখন ভাত খাইয়া আবার বারোইমু, বুঝছস নি? আরে আল্লাহ আল্লাহ রে, আমার আর একটা কথা, তোর বইনে যদি আমার লোকে মানে টকিং করে কোনটা মাথা, তুই তাল দিস না, তুই তাল দিলে ডাবল স্পট পরে আমার শরীর।
না রে বা দুলা ভাই, কই মনে আফারে আর আফা একটু রাগি মানুষ,
আচ্ছা
বুয়া ফারাইলো বেটি, অত কষ্ট করে পিছলেছি বাবুয়া কাল গেছে কি
বুঝছেন দুলা ভাই?
হ্যাঁ
কিতাবা হাল্লা দুলা ভাই দেখি গুন্ডি গুন্ডি কই থেকে আইরা
কই যেতাম আমরা হালা দিলা ভাইয়া বুড়ুরে বুঝছনি ধরাইয়া রাখলাম মতইরে দেওয়াইয়া আক্তা ধরি নানি মতই রাতটাকে হাওয়ার লাগান বুরু মিয়া কইতা কি গেল কি কোনবাই
যাইব তো উড়িয়া, হাওয়া মিঠাইলে খান উড়িয়া যাইব। যে গরো বেটি বেইমান থাকে ইগরো জীবনে আয় উন্নত কোনটা থাকে।
টেলা সামলাওয়ালা দেখলাইনি তোমার বনির কারণে রাস্তাঘাটে আমি বেজ্জত, আমি বিষয়ে আমি কোনটা মারতাম না, তোমার মাথা থাকলে তুমি মারতে বেজ্জত করে তোমার বোন
কিতারে ফুরুত, এই তুই খারে কই রে?
খালি আবার কইতাম, যার বার থেকে আইরাম তারে কইরাম।
কথা রাগ বাড়িও না বা হাল্লা বাদে নিজের উপরে পড়ে যাব।
এই এক কাম কর, খাইল তুই বাড়িতে আইস, আমি আফারে কইয়া যাই মনে।
খাইল কইতে কইতে তারিখ করতে করতে আমার লগে এক সপ্তাহ তারিখ হয়ে গেছে। আমি গেলেও খালি কইবা আইজ না খাইল, কইলাম তে গুয়া দিলাম, মাই গো মাই গুয়া দিতা না, তো কিপটারে বাইরে তাই নখন গুয়ার দাম বলে।
শুনছো নি বা হাল্লা আগ যে বার তোমার বোনের কবিতা যে হইয়া গেল শুনছো নি?
রাখো রে বাদুল ভাই।
ই
এই ফুরুত, আমরা মিশন একটা রয়ে গেছে বুঝছস নি, ও মিশনটা আগে শেষ করিলাই বাদে তোর গালা মাত মনে।
আচ্ছা রোয়া, তুমি তোমার বোনরে বুঝাইয়া কইও এটা আমার খুব পরিশ্রমর টাকা, আর এই টাকা যোন দেয় না আমি যোন আল্লাহর কাছে কই তুই কোনটা থাকতো না ওখানটা।
ও আল্লাহ টাইম আল্লাহ টাইম বলে ইয়া কই যাকি আল্লাহ টাইম বলে বিচারের মালিক আল্লাহ, বিচারের মালিক আল্লাহ। আমার ফিটির জ্বলা এখন আমার বাচ্চা খাইতে হইলে জল না আল্লাহ কোনটা কই না বইনি টাইম লাগাইতে নানি দেখলাই
দূর রে বাদুল ভাই, বেশি মাতিও না, আও।
মাই গো মাই উচিত মাতে দূরে রে বাদিল আর আল্লাহ নিমচে আল্লাহ সকল তার বন্দি তুই
কাকারে তুই সময় মতো কেন আইলি না? এই কাকু, এই বুড়ো কাকু বাড়াও, দেও কিনি ঠান্ডা ঘুমাও, এটা সাইরা তো দিলাম।
কিতা রে তুই কিতা
কেনে বাজার ভুলি গেছ নি?
কিতা রে কিতা বলতাম তোর লগে কিতা আমার কোনো লেনদেন নি?
লেনদেন তো অবশ্যই কাকু ভুলি গেছ নি? খুন্না নোট 10,000 10,000 10টা নোট ওগুই লেনদেন বাজার টেকা নিতে দিলাম।
দয় সমুজালির মা না তো ইলা কোনো ঘটনা হয়েছে না, তোর লগে দেখা হইল কোন সময় আর কথা দিলাম কোন সময়? না রে মতই, তুই তো আমার লগে রংবাজি শুরু করে দিছস।
কাকুর আবার ডং করিও না, ডঙ্গের সময় নাই। 10,000 টাকা দাও, যাই যাই।
হ্যাঁ 10,000 টাকা? আমি তো 10,000 টাকা কইছি না রে বাবা।
এ ও কাকু, এই বেইমানি মাতো কেনে? কাকিমা হবো আমার 10,000 টাকা দিলাইতা।
এ রে তুমি না একটু আগে
মাতিস না তে
যাইমু কিলা রে বা কাকু, টেকা না লয়ে যাইমু কিলা? ও কাকিমা ঠিক কথাই কইছেন, আমি ছুটাইয়া দিছি আর তুমি ঘর আইছো। বাজান দাও টাকা, রক্ত জমা দাও,
দেখ দেখ রক্ত জমা দে, টাকা টাকা ও টাকা খুঁজে।
কি তার টাকা, কি ওর টাকা?
দাও টাকা দাও।
হ্যাঁ যাই তাই নিয়ে কি না না
বাবা ও কাকু, কাকু বেশি দি বেজ্জতি করে আনি মতই না রে।
রে মতই যাইতে নি না দরিয়া বান দিলাইতাম।
ওই বান্দিলি
যাইছে কমাই আঙ্গুল আমার এইরকম কমাই দেখে নেবো শালা তুই।
কইয়া রে রে বেশি করে লইলাম নি।
বেশি খরচত না, আরো বেশি করা দরকার আছিল ভাই। আয় ইগুলো টাউট করো টাউট, টাকা 10,000 নিতে আইছে।
আমি আল্লাহ বাচ্চাটা খাইয়া গিয়া নানি বাদে বাদ বাকি তুকাই মুয়াও। আল্লাহ আমারে কিতা করতা কিতা কইবা, খালি পেটে ভুক লাগবে।
কিতা করা যাও কি
কিতা খানে ভাত খাইতাম, পেটে লাগছে।
বাত তো খাইবে বাদে, যে কামে ফাটাইছিলাম এই কাম হইছে নি?
ওইয়া হইছে না, যে বাটে নানি দৌড়াইছিলাম আর দৌড়াইয়া খালি রুন্দা দিতাম নানি, হঠাৎ করে হাওয়ার মিটার লাগান হাওয়া হইয়া গেছে গি।
এরে দুলা ভাই ওখান কৌ না কেনে মতই আজ ছাড়িয়া দিলাইছে।
এই সময় আল্লাহ অকলতা বইতে খোয়া লাগে না। ইয়া মালিক ইয়া মালিক কি গুই একদিন নসলা তোর ভাই
এরে আমার বাইরে তুমি কিতা কইরাই বুঝরাইনি, আর মতইর কথা কিতা তুমি আমারে লুকাও, আমারে ভাঙ্গিয়া কও।
দিশত রে মানে মিয়া বেঙ্গুলোর চাকল আর এবলা তুই সামলা।
এরে ও আফা, আমরা নানি কৌশলে দরিয়া লইয়া ইচ্ছিলাম, এরপরে মতই লোকে কিতা খানাখানি করলো নানি, পরে হাওয়ার মিটাই লেখান হাওয়া।
এই তুই আর আমারে বুঝানি লাগতো নাই, আমি সবটা বুঝি লাইছি। ইটা সব চাইল কিতা জানাস নি তোর দুলাভাই?
আইয়া আমার গুলি আমি কোনটা করলাম না কোনটা না দেখলো নি তোর বইন এখন সব দুষ আমার উপরে দিল। আর আমার পেটে বুক লাগতে বাচ্চা ইচ্ছা খাইতাম, ওখান মনে হয় আর বাতু পাইতাম না। দেখি
এরে আমাও দরকার ভাত খাইলি তা নাইনি, আমি বাদ দিলে না তুমি খাইতাই, ভাত পাইবে ঘরের মাঝে কোন সময় জানো নি? এখন যাইবা বুড়ো মিয়ারে দরিয়া লিয়ে আইবা, বুড়ো মিয়ারে আনতে পারো না, আমার বাইরে বইরে লিয়ে আইবা গিয়া, বাইরে বইরে লিয়ে আইতে পারলে ঘরে ভাত পাইবা, নাইলে ভাত পাইতাই না।
কি গুবে দেখলে নি দেখলে ইয়ে আমার ঘরের আমার বাদ দিতে ইটা করে কেন তোর বই না, তোর বই ইটা করে কেন? আমি খুলবে বুঝলাম না। আল্লাহ তোমার বাড়ি কিতা কোনো গুনাই নিষ্টি গুষ্টি বিয়ার মাত লইয়া আইলাই অন্য আইয়া বন্ধ দিতে উঠলাই আমার ঘরে বাত নাই তুমি আটো আটো
ওই স্যার মাথা গরম করে নাও।
কোনটা চিনো দাদা কোন দল তুই ভাইয়া? আল্লাহ তোর লাগি আমার ঘরের দাম নাই, বইতলের লাগান তাকস আবার আমার কইন মারুস, আমার কইন মারুস।
কিতাবা মতই গুন্ডা কই গেছলা, কই থেকে রে?
দুঃখের কথা আর কিতা কইতাম, ফলটি তো মন লগেও লই লিল।
আই ফলটি লইলিছে, কিতার লাগি লইল ফলটি? কোন কারণে লইল, কোন কথার কারণে লইল, কোন নিয়মে ফলটি লইল? কারণ বুঝলাম না। বিবেক সারা মাত খানো মাত্রে আল্লাহ তো কিবা মারত কি তারে?
তাইন দে দৃশ্য না, তাইন চোখ চিপা মারছেন না রেবা। ফলটি লই লিছে, ফলটি মুরুগের লাগা মানে কিতা লাগি লইল মাথাত কোনটা না কোন কারণে লইল ফলটিটা আমার লগে।
ওই সময় গন্ড মূর্খ, তোমার মাথার মাঝে কোনটা নাই, ফক্ত ফুরুয়াল আত্মা শরীরে চুলা বান্ধিলিছে, ওইলে মাথার মাঝে মগজ নাই, আবার কিতা মাথার মাঝে বান্ধি আটে
এ রে দুলা ভাই ইটা চিল্লা চিল্লি বাদ দাও, ওখন জিগাও কিতার লাগি খে ফলটি লইল।
খেল হইতো আবার বুরু মিয়া
টাগা না রে। এই এ বলকে খারাপ টেটর বুয়া কি সুন্দর নি আবার ছুটাইয়া দিলে। উড়ি বিচির করে উড়ি বিচি, তুই মনে করতো মনটা দিলে কোনটা বুঝছো না আল্লাহ সবটা বুঝি, কিন্তু তোমার দুলাভাই তুই কিতা মনে করলা সবটা আমি দেখছি।
খের আমি ছাড়তাম রে বা, হাওয়ার মিঠাই জেলা মুখো দিলে ফট করে শেষ হয়ে যায়, খালি আটটা ছাড়ছি রে ভাইজান, হাওয়ার মিঠাই লেখান মিলাই গেছে।
জুফরার জুফরা মাছ বাড়াইস না না করিলাম, লাঠি দিয়ে খানা করিলিম, তোরা দয়া চোখে দেখতাম পারি না। আমি সরজমিন আসলাম নানি, আমরা সরজমিন আসলাম নানি, দেরি তর্ক করিস না, জুতা সিলাই সুজি তোর মুখ সিলাই করমু, সারিয়া দিস তোর বাপরে।
ওই ওই তুমি সারিয়া দিছো আর এখন তোমার লগে বেইমানি করে, নিশ্চয়ই ইনো কোনো মতলব আছে। কি তা পাইছো না নি ফাত্তি?
জীবনে ফার্স্ট থেকে শিখিয়েটা দিছে না, তাতে এক্সপ্রেশনে বুঝোস না আল্লাহ লাউটা।
আর শ্রম দিও না রে বা কাকু, শ্রম দিও না। হে আমার খানে খানে কইছিল বা 10,000 টাকা দিব। তার বুদ্ধি মতন বাড়িতে গেলাম, তার বউয়ে আর হেমিল্লা যা বেজ্জতি করলাম, আরে 8টা খালি খুললা দিছি রে বাজান, পট্টাতে নাই।
আবার বললে ও কথা আবার বলে না তো আমরা আসলাম নে। জুফরার জুফরা তুই যে সারিয়া দিলে এখন টাকা দিচ্ছে নি তোর বাপে টাকা দিচ্ছে নি, আবার বলে মতই গুন্ডা মতই গুন্ডা।
ও বা অনেক দেশে তাক রে বা, মোর 10,000 টাকা লইয়া দিও।
কি কে 10,000 দিত?
এ 10,000 টাকা আমার।
কোনো 10,000 নাই, তার বউরে আমার হালার লগে আঙ্গা দিতে হইব।
মায়ের উন্ডে তো আমার বিয়া করাও লাগবো দুলাভাই।
তার আটটো ইনো জিম মারি উবাই থাকলা এখানে না ক্যালকুলেটার আর কোনো বুদ্ধি বাকর রায় বন্ধ দিয়ে আমার বেজ্জত করাইতা।
না রে বা দুলাভাই, কি ওর বেজ্জত হইতাই, তুমি খালি আমার মায়ের উন্ডে আনিয়া দিলাম শেষ।
মাত পাচ্ছিস না, আমি মাত মাত।
ও কাকু দেখো মোর 10,000 টাকা রে বা
দূর রে বা, আটো।
তুই আমার দয়া তো দুশ্মন, ওদি জানা আগুন দিয়ে জ্বালাইলি মুগা কোফাতে।
জ্বালাইলাম।
তোরে হওয়ার লাগি আমি কত যুদ্ধ করলাম, যুদ্ধ করিয়া তোরে লইয়া আইলাম, আর তুই এখন যে চাইলেও বারোই যাস, যে চাইলেও ডাক দিলে তুই যাস কি, ইতো হলে চলবো নি। এখনো আমি তোর লাগে যুদ্ধ করলাম।
যুদ্ধ করবাই নানি, বেইমানির আশ্রয় লইলে লাইফও তো বেড়াচেরা থাকবো।
বেইমানি মাতিছি না, এক দুইখান বেইমানি হয়তো আইতে পারবে, ইটা জীবনে যদি লাইফে কোনো রিস্ক নেওয়া লাগে বেইমানি দুই একখান মাথা লাগে। ও আমি দুই একখান বেইমানি মাতিছি, এর খুব বেশি তো মাতিছি না।
10 খান মাতলে নানি বেইমানি জেলা, এখান মাতলেও বেইমানি হলান, বুঝছো নি? কত বড় বেইমানি তুমি মাতলাই, কইলে মনু মিয়া 4-5 খান বিয়া করছে, আইয়া শুনলাম বেটা এখানও বিয়া করছে না, উল্টা আরো শুনলাম তুমি দুই দুই খান বিয়া করছো। বাহ,
ইয়ারে হুন কিতা হইতাম তোরে বুঝছো তানি, ইটা লইয়া মাথা ঘামাইস না, যে একটা আমি কই একটা হুন, ওখানে আমার একটা বুদ্ধি দে। ই যে বাট লাগছে বুঝছো তানি, মনটা জানলে খালি উঠ ফলুয়ান লাঠি দেখাইয়া সারা গাঁর মানুষের ডর ওর তার কাছ থেকে কিলা বাঁচা যায়, একটা বুদ্ধি তুই আমার দে, কারণ তুই আমার স্ত্রী, আমি তোর স্বামী।
আমি আবার কিতা বুদ্ধি দিতাম
ও তো একটা বুদ্ধিবাদী দেশ না, গুন্ডা সান্ডা গুন্ডা তোর পরিচিত আসেনি, তাহলে গুন্ডা দি গুন্ডারে চেষ্টা করলাম মনে।
না রে শোনা, আমি এটা কোনো গুন্ডা উন্ডা চিনি না।
দেখ চিন্তা করে দেখ বুঝছো নি, বাল্লা টিকে বেডে ওয়াশ করে দেখ ইলা কোনো গুন্ডা উন্ডা তোর জানা মতো আসেনি, আমার একটু ফর্মা চাই।
উবা দেখি চিন্তা কর
ও চিন্তা কর।
পাইছি। আমরা গাঁত মোটু গুন্ডা এগু আছে, বেটার লগে খালা এক বেটা থাকে, হাও বেটাও গুন্ডা হইলে চোখে দেখে না খানা, বুঝছো নি? তারা মোটামুটি গুন্ডামি করে। আমার মনে হয় কিতা তুমি তারা খান্দাত গেলে কোনো সমাধান পাইবাই।
ওই ওই তুই তো একটা সাংঘাতিক কামারে খবর দিলে, হ্যাঁ ওর বাড়ির গুন্ডা, ওর বাড়ির গুন্ডা বুঝলে নি, এক কাম করতাম হইব, ও অন্য গিয়া তার লগে মাতিয়া তারা আমন্ত্রণ জানাইতাম হইব, কিতা কোস।
ওই একটাও করো, আমার মাথা তার কোনো বুদ্ধি আন না।
ওই ওই যে বুদ্ধি তোরা আইছে এই বুদ্ধি আমার জেলা দিছস, ওলা যদি গাঁর ওটা আইন যে সময় ওটা যদি তুই একটু উচ্চতানি মোকাবিলা করতে লাভ হইল না, তুই কে বেল্লারি বাড়ি এখন।
আমার এটা কইস না, এটা কইস না। আমি দেখলাম চিন্তা করিয়া ওখানে ওলাও তার চেষ্টা করতাম হইব, এছাড়া বুড়ো মিয়ার কোনো গতি নাই। মোটু গুন্ডা আর খালা খানা গুন্ডা, এটা নাম করা গুন্ডা কিন্তু।
দেখছো নি মতইয়া, আমার হালার লগে বেইমানি করলো করলো, শেষ পর্যন্ত তোমার লগে করে দিল। তুমি কি আর গুন্ডা? আমার 1.5 টাকার গুলাম।
গুন্ডার জায়গাত গুন্ডা আছে, বেইমানের জায়গাত বেইমান আছে। চলো এটা হুন্ডা কিটা
দূর যা, বুরু মিয়া বাড়িতে থাকলে গন্ধ এমনি করবো। এ বুরু, বুরু রে, এ ভাই বাড়ি যায়।
হ্যাঁ মনু ভাই ভালো আছেন?
ও দুলা ভাই, তোমার মায়ারুন পালা থাকলাম কই, পালা থাকবার দিলাইনি। জোয়ান বেটা তুইয়া বুড়া বেটারে বিয়া করলাই।
ও মনু ভাই তুমি ইলা কইও না, আমার তো আর কিছু করার আছিল না, ইটা সব বুড়ো মিয়ার চালাকি।
এরে তার সালা কি তৌবি যাইয়া ওখন আইও আমার
ইয়া মালিক হালা উঙ্গা মনু আগে সমাধান কত গভীরে যাচ্ছি তার লাগি বুরু কই?
তাই না সঙ্গে।
হ্যাঁ
কিতা কিতা হইছে? কিতা কিতা দুয়াই সবুজ আলীর মা ফট্টারি বাড়ি গেলে জেসা আইলে বেটারি বাড়ি যাস, আমার জিজ্ঞা করতে নানি। এ রে ইকানে পাওয়ার চলতো নাই, ইকান বুড়ো মিয়ার বাড়ি।
এ বুরু মিয়া, তোর বাড়ি হইল করে কিছু হইল বাড়ি না কৌটক মন্তা জানলে ডরাই না। 2 ঘন্টা দুই সাইটের লোকে লাঠির বাবার এর বাদে বংশ জানোস তো আর তুই তো আর জানা আছে উজ্জ্বল রানের বংশ কেমনে কেরেট মারি লইয়া যাইব কিনে কান্দ করি তা চিন্তা হয়নি আমার।
দূর যা দূর যা, এ বাইঙ্গের হুটকিল্লা গান কিল্লা লড়ে ও তার দাদা না ফই দাদা আসলা উঠ বলবান হগুন নাম বেশি বেশি খাই রে। আমার সামনে তা চলে রে কিতা গো, তুই না আমারে বুদ্ধি দিসলে গুন্ডাই আনতাম, কস না খানে গুন্ডাই যে আনরাম ওখান কত আর রে।
কে কে কিতাই ও মনুমিয়া যার লাগি করলাম চুরি হেও ডাকে সুর কইলে নিয়গি তোর লাগি পাগল তাই তো গুন্ডার লাগি আর ওটাই দিয়া দে তাই জামাই রে।
না বা দুলা ভাই, ওকে ইমানই মাতে। এ রে গুন্ডা দেখাইও না, না করলাম মনু মিয়া রে, এক গুন্ডা লগে আছে, দরকার হয় আরো 3 গো বাড়া কর।
যা তিন গো গানে সাকু দিয়ে খামাইতো না। আমার বউয়ে কইছে খানা গুন্ডা খাল্লা আর উঠল তার যে একটা আছে ওটা একটা।
হাসানি হাসানি তা তোরা চ্যালেঞ্জ দিলাম মাটো আইস খাই
ওই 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 মাটো মাটো তোর লগে দেখা হইব।
আই গলার
ওই চাললেনি চাললেনি কোনা না দেশ হাত হাঁটি বলাই দিব।
দেখিয়া দিমু দেখিয়া দিমু দেখিয়া দিমু আয় আমার
তাকিস তাকিস মাটো কইলাম তো।
দেখা হবে মাঠে।
লগে।
আরে আরে এই কিটা লাগাইলে ঠাকিত দৌড়লি মুনু দেখো হাজান। আরে তুই আমার গুন্ডার কথা হইয়া মনুমিয়া একটু বেলারি আ করো আ বড় আ ও ভাই বড় আ তোরা বড় দেখতে কিতা কিতা করলি তুই?
এরে ও মতই গুন্ডা শুনলাইনি তার মাত? হ্যাঁ, এ হয় উঠিয়া তার বলে 2 গুন্ডা রাখবো। ও তুমি একলা তো পারতে না, তুমি আর গুন্ডা ব্যবস্থা করো।
বাহ বাহ আমি রে আমার লগে খালি ডরাও কিতা লাগে।
কিতা রইতো মাত হালা মাত তুই
কুকন রে, এ কুকন, আমার একটা কথা কোসাইন, তুই কিতা কোনোদিন কেউরে মারছস?
খারে কিতা কইজিঙ্গা আল্লাহ তাল পাই না কোন সময় কিতা মাত গিয়ে নি হে না কইলেও আমি মানুষ চৌকে দি যাইয়া লাগে কত মার্ডার করছে মারছত নি কোনো আমারে না বেটাবে
মারতাম না মানে ফুরুতি ঘুরে দিনে রাইতে মারি গুই তো গাছ গুয়া চুরি করিয়া পড়াইলার।
হইব তারে দিয়া হইব মতই গুন্ডার লগে আরো গুন্ডা কুকন গুন্ডা
তিয়ার ফাইনেল ও কুকন গুন্ডা বুরু মিয়ার লগে আমরা ফাইট হইতো মানে ডাকা ডাকির মাইরি তো হাজর মাইর যেটা কই বুঝছেন নি? তুমি হইলা হুকন গুন্ডা লগে আছে মতই গুন্ডা আর আমরা আল্লাহ দিল্লা ভাই বোনাস বুঝছেন নি? রেডি আছো তো প্রস্তুত? হাসা কইও তো দেখিস বাগিস না আচ্ছা
বাগবা মানুষ নাই আমরা।
যাও যাও আটো
আটো ভাই আটো
ঠেলা মাইরো না
ভাই বুঝাই দিতাম বুরু মিয়ারে।
তোরা যে গিয়া কইয়া দিছে তুই ওগুর কাছ থেকে গিয়া টেকা লো, আমি টেকা দিতাম পারতাম না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর যদি দেওয়াও লাগে 2-1 মাস বাদে দিমু, এখন আমার হাত খালি।
আমি জানতাম এই ঘটনা হইব, আমি মূলেও কইছিলাম আইতাম না, খালি আপনার ভাইয়ে রিকোয়েস্ট করি আমারে আনাইছে।
আমি তো এক কথাও কইরাম, তুইও ঘুরি ফিরি ও এক কথা কইরে। আমি তো কইছি না নি যে তোরে আনাইছে তুই তার কাছ থেকে গিয়া টেকা লো, আর আমার কাছ থেকে যদি টেকা নিতে চাস 2-1 মাস পরে আইস, এখন আমার কাছে কোনো টেকা নাই। আর এখন তুই জাগি রে বা, আমার এমনিও জ্বালা যন্ত্রণা আছি হর, এরা বাড়াইয়া গেছে এখনো আন না।
আচ্ছা, জ্বালা যন্ত্রণার মাঝে যে কইরা তোমার বাইক গেছে থেকে লইতাম, কেউ গুয়া পার গেলে গুয়া কিতা বাকি নেয়নি কেন, মানে তার সংসার নাইনি।
ই কোন মুসিবত বললাম তাই রে 5 গাছের গুয়া কাট কিতারে এক নমুনা লাগাইলাম, কইলাম তো দিমু। দেখলাই নিবা কি লঙ্গি জড়া মারি গেল, বহুত বড় গুলা। হ্যাঁ আই যাও মনুমিয়ার কয়েকটা থাবড়া দেওয়ার দরকার, দরকার কিতা কি হিগুরে গিয়া কইবা যে টেকা লইয়া আবার কাছ থেকে আই যাও কি চিন্তা করো কি যন্ত্রণার মাঝে আছি, এখনো নিয়ে আবার কোনো খবর আছে না। ইনো বইলে হইতো না, গড় যাই।
ও হোসেন এবলা আপনারা তো সব তো বাইঙ্গা কইলাম, এই মন্তাজ গুন্ডা লাগি বুঝছো নানি গা টিকতা পারি না বুঝছো নানি, টিকা কুদরত হে কিতা করে জানুনি, হে তার লাঠির পাওয়ার দেখায় কোথা দেখায়, আমার বাসর যে পাওয়ার আছে এখানে জানে না।
ওবা আগে একদিন আসিল বাসর ভাবা, আর এখন নাই। ও দেখো আমার খাল্লা ও খানা গুড্ডা তারা সপ্তাহ খো।
হো হো সপ্তাহ খুলিয়া কও।
দূর বেটা খানা, তুই তো এমনিও খানা, সপ্তাহ খুললেও দেখতে নাই তুই। এরে অত সময় কিতা কইলাম বা শুনামান বেটা না বেটি, ওখন বেটা কয় খানা এগু খানা।
ওবা বুরু মিয়া অত সময় তার চোখ দিয়ে শুনছে না, আবার বুঝাইয়া কও।
দুয়াইশো বুঝালির মা, ও শুনো সারা জীবন আমরা শুনলাম খানে দি, আর বেটাই শুনে বুঝিল চৌকে দি, কোন দুনিয়ায় আইলো।
ও বালা করে খুলিয়া কও।
ও শুনো সান এবলা আবার বুঝি খুলিয়া কইতাম, এর এতে শুনো কিতা কই।
অসুবিধা নাই, কালকে আমরা যাইমু নে।
বাবা দি হোক হ্যালো বুঝছি, ওখান বুঝবাই ভাই রে গুন্ডা মন্তাজ আলী বুঝবাই ভাই তে যাইলাম কি আমি বুঝছো জানি পাইবো তো আপনারা রে, তার নাগার সি ভাঙ্গা লাগবো।
হয় হয় হয়, কালকে যাইমু।
মতই রে তোরে আমি 10,000 টাকা দিছি না করি বুঝছ নানি, ও ফলটি লইলে নানি 10,000 টাকা তোরে আমি দিছি না, দিলাম মনে 10,000 টাকা, এটা বুড়ো মিয়া কোনটা নাই, কিন্তু তুই যে হবাই দি ফলটি লইবে ওখন তো বুঝলাম, ওখন তো বুঝলাম।
দিলাই না তো, দিলাই না তো, বুঝছো? দান্দাবাজি বেইমানতা করছো, বুঝছো? জামাই বউ মিল্লা কিতা করলাই, বেজ্জতি হলে মতো মেরে বার কর।
এ মতই ওটা লেরি মারছিটা খোকা টান মারি আনস না, খোকা টান মারি আনস না।
এ বেটা খালা গুন্ডা মারস না বাড়ি।
মারিতাম নি, মারিতাম নি।
এই খালা গুন্ডা, ইনা আমি বেই তোর উস্তাদ, হবাই মার।
ও এবার তুমি নি?
এই বেটা হিবাই দিয়ে বেটা দেখো আমি খানা টানা লইয়া পড়ে গেছি, ইবা গায়ের করতে পারতে হো ভাই বাড়ি মারতে।
হবাই নি?
ও এই
হে অবজা অবজা আর আগুয়াইবে না জায়গা তাক দেখলেন নি কিতা লইয়া আইছি তা ফিল্টার করিবা লগলবে তোরা তো লাগে খালাওয়ালা চশমাওয়ালা মই লাগা
এই ইগু খানা হইলে বুঝছো নানি বাড়ি ঠিক মতো দিতে পারবো, তুই তো লঙ্গি তুই আইছ বাড়ি, তোর চোখ তাকিয়ে তো অন্ধ।
বলে কি বুড়িয়ে মন্তাজ আলী অত বুকা না বে রাকালাকা বুম বুম ওই যে লঙ্গি ঠিকও আছে বুঝছস নি, ওই যে লাঠি আলা দুগু হালা দুলাবাই বনাস বুঝছস নি, উজবা লুয়ানার পাওয়ার আছে এই লাঠি হাতে থাকলে কার পাওয়ার মার
এ কাকু টপ টু বটম বুঝি লিছে তারা।
উস্তাদ, এত উজ্জ্বল বানর বংশ, দৌড় মারিতে নি, তারা মানুষ বেশি।
উবা বেটা উবা।
খানা খানি করে গো চশমাওয়ালা মই হো বুলু খানা লইয়া আইছো তেগু আর এগু লইয়া আইছো জিঞ্জিরার মাল বুঝছো নি, বেলুনের লাগান মুঠা বাড়ি মারলে হাঁটি দিব।
এ রে ও দুলা ভাই, যেটা করো তুমি করো, কিন্তু আমার একটা কথা, আমার কিন্তু মায়ের উন্ডে ফাউলা।
আল্লাহ তোর আল্লাহ বিয়া একবারে উজার বান্ধি লিখছে রে বাসি না উবার রাখ মারিতাস
কিতা বেটা খানা গুন্ডা আর মোটা গুন্ডা মারো না মাথাত বাড়ি, কিতা করো?
আয় মারাইয়া না না গান্না বুঝছো নি, তোমার দুলাভাই এই লাগি মন্তাজ আলী উজ বলবান ই লাঠি হাতে থাকলে এ গাউর পাওয়ার থাকে আর ইটা তো দিন গু মশা এই উবাই রে লাগ না কত না বে গেছে গি শাকালাকা বুম বুম গুরু মিয়ার গুন্ডাইন গুম কই তো তুই যে হাওয়ার মিঠাই ইয়া নাই গেছলে ও তাও গেছেন কি ডরাইছে বহুত মস্তানা মন্তাজ আলীর গেছে ফের লাঠি দেখিয়া।
এ রে হকলে ডরাইলে ও বুরু মিয়া ডরাইছেন না, বুরু মিয়ার শক্তি না থাকলে কি তৈব? এ বুরু মিয়ার বুদ্ধি আছে। বুরু মিয়া এখন করবা কিতা জানো নি? জয় সবুজ আলীর মা মোর হওয়া বুদ্ধি খাটাইয়া বুরু মিয়া আগে হাওয়ার মিঠাই নানি, ওর কিন্তু হাওয়ার মিঠাই নাই, ওর বুরু মিয়া করবা কিতা দৌড় মারবা।
ই।